আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন আর একটা ডিজিটাল নামাজের সময়সূচির ভিডিও নিয়ে হাজির হলাম ডিজিটাল মসজিদের ঘড়ির চ্যানেল থেকে। আমি বলছি মোহাম্মদ মিলন। আজকে আপনাদের খুবই ইউনিক ইউনিক কোয়ালিটির কয়েকটা ডিজাইন দেখাবো নামাজের সময়সূচি। যারা চাচ্ছেন যে মজলিস মজলিসের জন্য একটা ঘড়ি বানাবেন, সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে নামাজের টাইমে অটো লাফাবে, যেমন দেখতে পাচ্ছেন জামাত নিউ নিকটবর্তী লেখাটা কিন্তু জোহর একটা তিরিশে নামাজ, সেটা কিন্তু ঘড়ির টাইমটা যখন একটা সাতাইশ বাজবে তিন মিনিট লাখা লাফাবে তিরিশ পর্যন্ত, এটা কিন্তু দেখতেই পারছেন। এগুলো হচ্ছে যে আপনার অটো নামাজের তিন মিনিট আগেই আপনার লাফানো শুরু করবে। এগুলো হচ্ছে যে আপনার এই কোয়ালিটি যদি নিতে চান সেক্ষেত্রে আপনার এক হাজার টাকা বাড়তি দিতে হবে যে কোনো সাইজে। যেমন এই একটা ঘড়ি আছে জায়নামাজ ডিজাইনে, এটা হচ্ছে যে আপনার রেটটা সাত হাজার টাকা, বিশ ছত্রিশ সাইজ। এবং ফতে রাদিয়া জামিয়া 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 মসজিদ, এটা হচ্ছে যে আপনার বিশ ছত্রিশ সাইজ, সাত অক্ত দিয়ে বানিয়েছে। এটা ভিতরেও ডেট এবং বার দেওয়া যেত, কিন্তু যেই ভাই অর্ডার করেছে সেই ভাই দেয় নাই আর কি। আমাদের আমাদের কাছে যেই রকম যে অর্ডার করে ওই অনুযায়ী আমরা কিন্তু কাজটা করে দিই এবং কাজটা করতে আমাদের তিন দিন সময় লাগে। এবং আমাদের কাছে যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলে অসংখ্য ডিজাইন দেখাতে পারবো। এবং জামাতুর নিকটবর্তী এটা হচ্ছে যে একটা সাইনবোর্ড, শুধু ঘড়ি দিয়েছে এবং মোবাইল ফোন লেখা বন্ধ রাখুন এবং আল্লাহ মোহাম্মদ। এটা হচ্ছে যে আপনার আট ফিট বাই এক ফিট, এটার রেটটা হচ্ছে যে আপনার আট ফিট বাই এক ফিটের রেট হচ্ছে যে আপনার আট হাজার টাকা। চাইলে কিন্তু আপনারাও এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এবং ছোট সাইজের যারা যে মসজিদ বা গ্রামের বাড়ির জন্য সৌরবিদ্যুতে চালাতেন চান বা কারেন্ট, আইপিএস, জেনারেটর, সৌরবিদ্যুৎ সবগুলোই চালানো যাবে। এবং আইপিএস কারেন্টে এবং সৌরবিদ্যুতে যদি চালাতে চান সবগুলো ঘড়ি কিন্তু আমাদের কারেন্টে চলবে, জেনারেটর এবং আইপিএসে চলবে না। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আগেই বলতে হবে, এর জন্য আপনাকে এক হাজার টাকা পনেরোশো টাকা বাড়তি দিতে হবে আমাদেরকে। যদি সৌরবিদ্যুৎ সিস্টেম করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা সৌরবিদ্যুৎ সিস্টেমও করে দিতে পারি। এগুলোর সাইজ হচ্ছে যে আপনার বিশ তিরিশ সাইজ, এগুলোর রেট হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে। এগুলোর ভিতরে যদি আপনি সৌরবিদ্যুৎ সিস্টেম করে নিতে চান সেক্ষেত্রে আপনার সাড়ে ছয় হাজার টাকা পড়বে। এবং এগুলো কিন্তু তিন বছর ওয়ারেন্টি দেওয়া হয়। তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা দিলে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আপনি তিন বছরই ফ্রি সার্ভিস পাবেন, আপনাদেরকে এক টাকাও দিতে হবে না। এবং H D, non H D, super H D আমাদের কাছে তিনটা কোয়ালিটি থাকে। যে কোনো কোয়ালিটি চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম পাইকারি রেটে সরাসরি কারখানা থেকে। এবং অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।